বাংলা বিনোদন জগতের অত্যন্ত পরিচিত মুখ সৌমীতৃষা কুণ্ডু। বর্তমানে অনেকেই মনে করেন বাংলা বিনোদন জগতের ভবিষ্যৎ অভিনেত্রী সৌমীতৃষা। টলিউডে তুরুপের তাস। একটি ধারাবাহিক আর তাতেই বাজিমাত করে দিয়েছেন অভিনেত্রী। বর্তমানে বাংলা বিনোদন জগতে অভিনেত্রীর জনপ্রিয়তা তুঙ্গে। ইতিমধ্যেই ছোট পর্দার গণ্ডি পেরিয়ে বড় পর্দাতেও কাজ শুরু করেছেন অভিনেত্রী সৌমীতৃষা কুণ্ডু। এ আমার গুরুদক্ষিণা ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে পদার্পণ করেছিলেন অভিনেত্রী সৌমীতৃষা। জয়কালী কলকাত্তাওয়ালি, অলৌকিক না লৌকিক, কনে বউ, গোপাল ভাঁড় সহ একাধিক ধারাবাহিকে পার্শ্ব চরিত্র থেকে মুখ্য চরিত্রে তাকে দেখেছেন দর্শকরা। তবে জি বাংলার মিঠাই ধারাবাহিকটি বদলে দেয় সৌমীতৃষার ভাগ্য। ধারাবাহিকে দুর্দান্ত অভিনয় করে দর্শকদের মাঝে রাতারাতি সাড়া ফেলেছিলেন অভিনেত্রী সৌমীতৃষা কুণ্ডু। মিঠাই চর্চিত অভিনয় করে বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়েছেন অভিনেত্রী সৌমীতৃষা। ধারাবাহিকের শেষ হতে না হতেই বড় পর্দায় পা রেখেছেন অভিনেত্রী। না হলে প্রথম সিনেমাতেই দেবের সঙ্গে কাজ করার সুযোগ পায় কতজন বলুন তো? যদিও শুধু যে সাফল্যই পেয়েছেন তা নয়, জুটেছে দেদার নিন্দে মন্দ। কখনো শুভশ্রীকে কপি করার কারণে, কখনো আদৃত কৌশাম্বীর বিয়ের কারণে বারবার নেটিজেনদের কটাক্ষের শিকার হয়েছেন মিঠাই রানী। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন অভিনেত্রী সৌমীতৃষা। আর তাতেই শুরু হয় নতুন ঝামেলা। অভিনেত্রীর ছবি দেখে ভয়ঙ্কর ট্রোলিং শুরু করে নেট দুনিয়ার সদস্যরা। ছবিতে অভিনেত্রীর পরনে ছিল একটি কালো রঙের ক্রপ টপ এবং গোলাপি রঙের পেন্সিল স্কার্ট, হাতে সোনালি রঙের ঘড়ি, উন্মুক্ত উদয়। সামাজিক মাধ্যমে খোলামেলা পোশাকে ধরা পড়েছেন অভিনেত্রী। খুব সম্ভবত নিজের বাড়িতেই ছবিগুলো তুলেছিলেন অভিনেত্রী। তবে ছবি দেখে কটাক্ষের ঝড় উঠেছে নেটিজেনদের মধ্যে। অভিনেত্রীর উষ্ণ ছবিতে নানান মন্তব্য ছুড়ে দিয়েছে নেট দুনিয়ার সদস্যরা। উঠেছে কুমন্তব্যের ঝড়। অভিনেত্রীর কমেন্ট বক্স ভরে গেছে নেটিজেনদের মন্তব্যে। একজন লিখেছেন, দিদির শাড়ি নেই। দ্বিতীয় জনের মন্তব্য, একে তো সিঙ্গেল, তার ওপর বৃষ্টির দিন, তার মধ্যে খাওয়া দাওয়াটাও আজ বেশ গরম গরম হয়েছে, তার ওপর স্বপ্ন সুন্দরীর উত্তেজিত করা ছবি, ছুটির দিন এর থেকে ভালো আর কি হতে পারে। স্বর্গসুখটা কথাটা শুনেছিলাম, আজ অনুভব করছি। তৃতীয়জন লিখেছেন, নাভিটা সেই লাগছে, তবে নাভিটা আরও একটু বেরিয়ে গেলে ভালো হতো। অনেকে তো অভিনেত্রীর স্কার্টকে সায়া বলেও মন্তব্য করেছেন সামাজিক মাধ্যমে। যদিও এই বিষয়ে এখনও মুখ খোলেননি অভিনেত্রী সৌমীতৃষা কুণ্ডু।